তুমি কারো উপর নির্ভর করো না, নিজেই নিজের ভরসা হতে পারো। আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, সফলতা ও আত্মবিশ্বাস এর পঞ্চম ধাপ আজকে, এ নিয়ে আজকে আমার শেষ আলোচনা। আমার ভিডিওগুলো প্রতিদিন পেতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল bangla motivation সন্ধ্যে 6টায়। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের অনুপ্রেরণা পাই ইনশাল্লাহ এর সাথে ভালোভাবে আপনাদের সামনে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমি মূলত ভিডিওগুলো বানাই গাছতলা বসে, আমার কোনো স্টুডিও নেই, আমি সাধারণ একজন মানুষ, খেটে খাওয়া মানুষ। আপনাদের একটু আনন্দ দিতে, একটু বিনোদন দিতে, একটু মোটিভেশন করতে আমি ভিডিওগুলো বানাই। সবাই আমার পাশে থাকবেন এই প্রত্যাশা করি। আমার আজকে পঞ্চম ধাপের শেষ, আজকে পঞ্চম ধাপে আমি আলোচনা করতে যাচ্ছি। নিজের ভিতরের শক্তিকে চিনো, নিজের ভিতরের শক্তিকে চিনো। তুমি ভাবনার থেকেও অনেক শক্তিশালী। তুমি জানো না তোমার ভেতরে কতটা শক্তি আছে। জীবন যত কঠিন হবে, জীবন যত কঠিন হবে, তোমার ভিতরের সেই শক্তি তত জেগে উঠবে। ব্যর্থতা তোমাকে দুর্বল নয়, শক্তিশালী করে। কারণ তখনই তুমি বুঝতে পারো তুমি কারো উপর নির্ভর না করে নিজেই নিজের ভরসা হতে পারো। একবার নিজেকে চিনে ফেলো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তুমি পারবে যদি সত্যিই বিশ্বাস করো। তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় হাতিয়ার। তুমি পারবে যদি তুমি সত্যিই নিজেকে বিশ্বাস করো। শুধু একবার নিজের আত্মবিশ্বাসের উপর বিশ্বাস রেখে কাজটা চালিয়ে যান, পরিশ্রম করে যান সঠিক পথে, নিখুঁত পরিকল্পনা নিয়ে। পথ যত দূরেই হোক আপনি তার শেষ দেখতে পারবেন।
আপনি যখন সফল হবেন, সফলতার ভাগ অনেককে দিতে পারবেন, অনেককে খুশি রাখতে পারবেন। আপনি যখন নিজেই কষ্টে থাকবেন, তখন কিন্তু আপনার পরিবারও কষ্টে থাকবে। আপনার দূর সময়ে আপনি কাউকে পাশে পাবেন না, তখনই আপনি চিনতে পারবেন কে আপনার বন্ধু ছিল, কে আপনার শত্রু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল বাংলা মোটিভেশনে সন্ধে 6টায়। আল্লাহ হাফিজ।